মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিতি, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর আলী শান দরবারে লাখো কোটি শুকর সুজুদ, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত দয়া করে মায়া করে আজকে এই সাইয়্যিদুল আইয়াম সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহর পবিত্র ঘর জামে মসজিদে জুমাদাল আখিরার দ্বিতীয় জুমার সালাত আদায়ের জন্য আমাদেরকে আসার এবং বসার তৌফিক এবং সুযোগ দিয়েছেন। সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল ফাতহের প্রথম আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে গুরুত্বপূর্ণ একটি হাদিস উল্লেখ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে নির্ধারিত এই অল্প সময়ের ভেতরে বর্তমান সময়কে সামনে রেখে সমসাময়িক তিনটি বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছে। এই নিয়ামতগুলোর মাঝে অন্যতম মৌলিক একটি নিয়ামত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, বিজয় অর্জন করার সৌভাগ্য দিয়েছে। যে মাসে আমরা আছি ডিসেম্বর মাস, Bangladesh এর জন্য, বাঙালি জাতির জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে আমাদের মহান বিজয় দিবস। কোরআন এবং সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা এ বিষয়ে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের ভেতরে স্বাধীনতা, বিজয় এগুলো নিয়েও আলোচনা করেছে। মক্কা বিজয়ের ইতিহাস কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছে। এই অবস্থায় আমাদের জন্য করণীয় কি হবে, বর্জনীয় কি হবে, এগুলোরও সুবিস্তারিত বর্ণনা কোরআন এবং সুন্নাহর মাঝে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে আসছে। একটি বিষয়। দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আছে, সমসাময়িক যে ঘটনাগুলো আমাদের সামনে আছে এর ভেতর থেকে অন্যতম, আমাদের এই বিজয়ের মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরিয়াকেও বিজয় দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে হাদিসের ভেতরে এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হয়েছে, 20টি সহিহ হাদিস একেবারে মৌলিকভাবে এই বিষয়ের উপরই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই বর্ণনা করেছে। এটা গতানুগতিক এমনিতেই হয়েছে, বিষয়টি এমন নয়। এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো ভবিষ্যৎবাণী রয়েছে।
তৃতীয় যে বিষয় আজকে আমাদের আলোচনায় থাকবে ইনশাআল্লাহ, যে সময় আমরা এখন উপস্থিত আছি শীতকালীন গুরুত্বপূর্ণ সময় চলছে, শীতের তীব্রতা বেড়ে যাচ্ছে। ঢাকা শহরেই গত 2 দিনে আমাদের খুব শীতের পরিমাণটা, তীব্রতা অনেক বেড়ে গিয়েছে। শীতকালীন কিছু আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিয়েছেন। কোরআন এবং সুন্নাহর মাঝে বেশ কিছু বিশেষ বিষয়ের উপরে লক্ষ্য রাখার জন্য নির্দেশনা এসেছে। এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু কথা শুনবো আমরা ইনশাআল্লাহ। সরাসরি আলোচনার ভেতরে চলে যাচ্ছি। প্রথমেই স্বাধীনতা এবং বিজয়ের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের ভেতরে সূরাতুল ফাতহ, বিজয়ের একটি সূরা নাজিল করেছে। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, বিজয়ের সুসংবাদ আল্লাহ তাআলা এখানে দিচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই বিজয়ের সুসংবাদটা ছিল। আল্লাহ রসুল দাওয়াতি কাজ করেছেন। মক্কার ভেতরে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন চলেছে। জুলুম নির্যাতনের মাত্রা অনেক বেড়ে গিয়েছে। নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছে। ফেসিস্ট যেগুলো ছিল বিভিন্নভাবে বৈষম্য মক্কার জমিনে তখন ছিল। আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন। মদিনা থেকে 10 বছর পরে আবার যখন মক্কায় ঢুকলেন, সেই সময়ের সুসংবাদগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদে দিয়েছে। কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ আরেকটি সূরা, আমরা সকলেই প্রায় পারি সূরাটি, সূরা নাসর, সাহায্যের সূরা, বিজয়ের সূরা। এই অবস্থায় বিজয় অর্জন করলে, স্বাধীনতা অর্জন করলে তোমাদের দায়িত্বটা কি? তোমরা কি করবে? নিজেদের দিকে টেনে নিবে না মহান মালিকের উপরে ছেড়ে দিবে? তোমার দায়িত্বটা কি হবে? এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছে। তো আমাদের জন্য অত্যন্ত দিক নির্দেশনামূলক কিছু বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভেতরে দিয়েছে। আমরা সংক্ষেপে যদি এই বিষয়টি দেখি, আমাদের Bangladesh যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, ৭১-এ স্বাধীনতা অর্জন করেছি, আবার ২৪-এও নতুনভাবে আমাদের এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। এ সংক্রান্ত যে বিভিন্ন বিষয় আছে, এর প্রেক্ষাপট, ইতিহাস অনেক দীর্ঘ, বিভিন্ন বিষয় আমাদের সামনে ছিল, আছে এবং থাকবে। ইতিহাস ইতিহাসের জায়গা থেকে কথা বলবে। সকল ধরনের জুলুম নির্যাতন থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। জালেমদেরকে কখনো আল্লাহ তাআলা ছাড় দেন না। অধিকার মানুষ তখন আদায় করেই নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাদেরকে সাহায্য করেন। আল্লাহর সেই সাহায্য তখন তাদের সামনে চলে আসে। এই অবস্থায় সবচেয়ে বড় যে জিনিসটি কোরআন আমাদেরকে নির্দেশনা দিচ্ছে, কোরআনুল কারীম ইস্তেগফারের কথাটা এই সময় খুব বেশি বলছে।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ইস্তিগফারের কথাটা খুব বেশি বলা হয়েছে। এটা মুমিন জীবনের অমূল্য সম্পদ, বিস্ময়কর কিছু ফাজাইল এর সাথে রয়েছে। এটা শুধু আজকের এই আলোচনাই নয়, বরং আমার জীবন হায়াত যতটুকু আছে এই পুরা হায়াতের মাঝে আমাকে প্রিয় ভাই ইস্তেগফারকে সঙ্গী করে রাখতে হবে, বন্ধু বানাতে হবে। কথা বলবো ইস্তেগফার দিয়ে, মালিকের সাথে কথা বলবো, নিজের গুনার কথা স্মরণ করে, নিজের সে আত্মস্বীকৃতি দিয়ে যে আমি তো গুনাহগার, আল্লাহ তুমি যদি মাফ না করো তাহলে আমি বড় বিপদে পড়ে যাব। ইস্তেগফারের অনেক ফাজাইল রয়েছে, এর আগেও আমার এই বিষয়ে বেশ কিছু আলোচনা এখানে হয়েছে। ইস্তেগফারের কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে খুব গুরুত্ব সহকারে উল্লেখ করেছেন। এর পেছনেও বেশ কিছু কারণ রয়েছে। কারণ এই জায়গায় মানুষ যখন কোনো একটা অবস্থার পরিবর্তন হয়, এর প্রেক্ষাপট, ইতিহাস অনেক কিছুই থাকে যেটা আমাদের সামনেও আছে এবং যুগ যুগ ধরে ইতিহাস থাকবে। এখান থেকে যারা শিক্ষা নেওয়ার শিক্ষা নিবে, আর যদি কেউ শিক্ষা নিতে না পারে সে আবার ধ্বংস হবে। এই জায়গাটা এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা যে আমরা যে জায়গা থেকে বের হয়ে এসেছি, যে জায়গা থেকে স্বাধীনতা আমরা অর্জন করেছি, যে বিজয় আমাদের সামনে আছে, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য সত্যিকার অর্থে নেতৃত্ব দেওয়ার জন্য যে গুণাবলীগুলো রয়েছে, দেশ পরিচালনা শাসনের জন্য যে বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এর ব্যতিক্রম যখনই হবে আস্তে আস্তে আবার আবার সে আগের অবস্থায় ফিরে যাবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গায় মানুষের সকল ধরনের গর্ব অহংকার এগুলোকে ছেড়ে দিতে হবে। বিজয়ের এই সময়ে বিভিন্নভাবে ক্রেডিট নিজের দিকে নিয়ে যাওয়া, এই যে একটা মানসিকতা, এখান থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় একটা নিয়ামত এটা আমাদেরকে দিয়েছে। পৃথিবীর এমন অনেক দেশ আছে যারা বিভিন্ন জুলুমের ভিতরে, নির্যাতনের ভেতরে যুগের পর যুগ তারা এইভাবে এখনো যুদ্ধ করে যাচ্ছে, কিন্তু প্রকৃত স্বাধীনতা তারা পায়নি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত আমাদের এই জাতির উপরে আল্লাহর বিশেষ অনুগ্রহ যে আল্লাহ অতি অল্প সময়ের ভেতরে আমাদেরকে ৭১-এও স্বাধীনতা দিয়েছেন, ২৪-এও স্বাধীনতা অর্জন করার সেই সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তো এই জাতির জন্য এটা মহা সৌভাগ্যের একটি বিষয়। তো এই যে জায়গাটা রয়েছে, যুগ যুগ ধরে কত মানুষ কত ধরনের নির্যাতনের ভেতরে, জুলুমের ভেতরে, এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর এক পরিবেশ দিয়েছেন। এই পরিবেশটা আমাদেরকে ধরে রাখতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশনার ভেতরে আমাদেরকে থাকতে হবে। কোনো ধরনের জুলুম, কোনো ধরনের নির্যাতন এগুলো যাতে না হয়। দুর্নীতির সকল পথকে বন্ধ করতে হবে, মানুষের প্রকৃত অধিকারকে সুসাব্যস্ত প্রতিষ্ঠিত করতে হবে। এটা আমাদের সংগ্রাম, এটা আমাদের লড়াই। কথা বলার সময় হয়েছে, ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের জন্য সকলকে এখানে ভূমিকা রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে সকল ধরনের গর্ব, অহংকার, আমিত্ব এগুলোকে পরিত্যাগ করে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে আমাদেরকে পারস্পরিক ঐক্যবদ্ধ হয়ে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এটা আমাদের জন্য দায়িত্ব। আমাদের এই কোরআনুল কারীমকে রাষ্ট্রীয় সংবিধান হিসাবে আমরা দেখতে চাই কি চাই না? এটা আমাদের হৃদয়ের ভেতর থেকে সেই আগ্রহ, আবেগ, ভালোবাসা এটা আমাদেরকে রাখতে হবে। আমরা দেখে যেতে পারবো কিনা সেটা জানি না, বাকি আমাদের দায়িত্বের জায়গা থেকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা নিজেরাও চলতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম চলতে পারে, আমাদের দেশ চলতে পারে, সবাই মিলে সুন্দরভাবে একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে আমরা থাকতে পারি, এই চেষ্টা আমাদের সকলকেই করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই জায়গায় আমরা এসে বিশেষ করে বিজয় মিছিল, শোভাযাত্রা, বাদ্যযন্ত্র এই জাতীয় গুনাহের যে বিষয়গুলো আছে এটা পরিত্যাগ করে সত্যিকার অর্থে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিজয়ের যে ইতিহাস যদি আমরা দেখি, আল্লাহ রসুল মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন? বাইতুল্লাহ ঢুকে গেলেন, সবাইকে আল্লাহ রসুল নিরাপত্তা দিয়ে দিলেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা, যাও তোমরা প্রত্যেকেই আজকে তোমাদের সকলকে স্বাধীন করে দেয়া হলো। আল্লাহ রসুল বাইতুল্লাহ ঢুকলেন, বাইতুল্লাহর ভেতরে ঢুকে 8 রাকাত নফল সালাত আদায় করলেন। তাহলে যে কোনো নিয়ামত বান্দা যখন অর্জন করবে, স্বাধীনতা, বিজয়, এটা বড় নিয়ামতের একটি অংশ। এই জায়গায় বান্দার দায়িত্ব হলো আল্লাহর সামনে আত্মসমর্পণ করা, সেজদার ভেতরে লুটিয়ে পড়া। এটা আমরা এখান থেকে দেখতে পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সালাত আদায় করেছেন। কুরআনুল কারীমের সূরা যদি আমরা দেখি, সূরাতুন নাসর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কি অমূল্য উপদেশ আমাদেরকে দিচ্ছেন। মানুষকে তো দেখবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে তারা ইসলামের ভেতরে ঢুকছে। ইসলামের আদর্শটাকে, ইসলামের এই দিক নির্দেশনাকে জাতির সামনে পেশ করতে হবে, সৌন্দর্যতাকে উপস্থাপন করতে হবে। ইসলাম যে সুন্দর, ইসলাম যে ভালো, ইসলামের একটি আদর্শ রয়েছে, এটা আমাদেরকে উপস্থাপন করতে হবে। মানুষ যাতে islamic এই কৃষ্টি কালচার, islamic আদর্শ এগুলো দেখে দলে দলে ইসলাম গ্রহণ করে, এটা আমাদের কর্মসূচির অন্যতম মৌলিক একটি বিষয় হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, বান্দার দায়িত্ব হলো আল্লাহর তাসবিহাত আদায় করা। দলের নামে, নেতার নামে, নেত্রীর নামে বহু স্লোগান ইতিপূর্বে আমরা শুনেছি, কিন্তু স্লোগানটা হবে সাব্বিহ বিহামদি রাব্বিক, রবের তাসবিহ তোমাকে এখানে আদায় করতে হবে। মহান মালিকের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছো এটাকে স্বীকার করতে হবে।
এই জায়গায় তোমাদের ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহর কাছে এজন্য ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করবেন। তাহলে এখানে মৌলিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে কর্মসূচি দিয়েছে। রাষ্ট্রের ভেতরে প্রত্যেকটা নাগরিক তার ন্যায্য অধিকার যাতে পায়, আইনের শাসন যাতে প্রতিষ্ঠা হয়, কোনো ধরনের জুলুম নির্যাতনের দিকে এ জাতি যেন আগের মতো আবার ফিরে না যায়, সে আয়না ঘর দ্বিতীয়বার যেন আর তৈরি না হয়, বিভিন্নভাবে বাক স্বাধীনতা বন্ধের নামে যা হয়েছে দ্বিতীয়বার এগুলো যেন আর না হয়, কোরআন সুন্নাহর কথা এগুলো বলা, এগুলো শোনা, এটা যে ইবাদত, এটা ওইভাবেই করতে দিতে হবে। সংখ্যালঘুদের উপরে বিভিন্ন ধরনের যে নির্যাতন, এগুলোর কোনো সুযোগ ইসলাম রাখেনি। বিজয়ের দেশে, স্বাধীন দেশে এগুলোর কোনো সুযোগ সুবিধা রাখা হয়নি। প্রত্যেকে যার যার ন্যায্য অধিকার একজন নাগরিক হিসাবে এটা তিনি পাবেন, তার এটা অধিকার, এই অধিকারটা তাকে দিতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় দিয়েছে। রাষ্ট্রীয় যে সম্পদ রয়েছে, এই সম্পদের যথাযথ সংরক্ষণ এবং হেফাজত এটা দায়িত্বশীলদেরকে নিশ্চিত করতে হবে। নিজের মতো করে ইচ্ছা মতো ব্যবহার করলাম, নিজের লোকদের সব বরাদ্দ দিলাম, রাষ্ট্রের যে সম্পদ এটা নাগরিকদের, এই প্রত্যেকটা নাগরিকের এই সম্পদের যথাযথ সংরক্ষণ এবং এর মূল্যায়ন, এর হেফাজত এটা দায়িত্বশীলদের থেকে সুনিশ্চিত করতে হবে। তো মৌলিকভাবে অনেকগুলো দিক নির্দেশনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় আমাদেরকে দিয়েছে। তো বিজয়ের ইতিহাস শুনতে হলে, স্বাধীনতার কথা বলতে হলে islamic দৃষ্টিকোণ থেকে যদি ব্যাখ্যা এর আলোচনা আসে, এ বিষয়গুলো আমাদের সামনে থাকবে। বিভিন্ন ধরনের অপচয়, বিভিন্ন ধরনের গুনাহ যেগুলো এক্ষেত্রে হচ্ছে, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসার চেষ্টা করতে হবে। বিভিন্ন স্মৃতিস্তম্ভ, বিভিন্ন ধরনের মূর্তি, মোড়ে মোড়ে যা হয়েছে ইতিপূর্বে হাজার হাজার কোটি টাকা এদেশের নাগরিকদের সাধারণ ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে বিভিন্ন ধরনের অপচয়, মোড়ে মোড়ে বিভিন্ন ছবি, মূর্তি, এগুলো ছিল কি ছিল না? এদেশে ছিল কি ছিল না? এখান থেকে বের হয়ে আসতে হবে। এই কৃষ্টি কালচার, দেশকে উন্নয়ন করা, দেশকে অগ্রবর্তী করা, সামনে এগিয়ে নিয়ে যাওয়া, দেশের সম্পদ দেশের ভেতরে রাখা, এগুলো আমাদের দায়িত্ব, এগুলো করতে হবে। তাহলে স্মৃতিস্তম্ভ বিভিন্ন ধরনের এই জায়গায় আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, শরিয়া বিরোধী যে কাজগুলো করা হচ্ছে, এগুলো সামগ্রিকভাবে বয়কট করতে হবে। এর সাথে আদৌ কোনো সম্পর্ক একজন সাধারণ ইমানদার মুমিনের কোনোভাবেই হতে পারে না। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে অপচয়ের খাতগুলো রয়েছে, রাষ্ট্রীয়ভাবে যে অপচয়গুলো করা হচ্ছে এখান থেকে বের হয়ে আসতে হবে দায়িত্বশীলদের।
বিভিন্নভাবে কুসংস্কার এখানে যে ঢুকে আছে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এক মিনিটের নীরবতা পালন। আর এই জায়গায় একবার ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস পড়ো। যিনি মারা গেছেন কবরের ভিতরে, তার জন্য ইসালে সওয়াব হবে, তিনি সওয়াব পাবেন। নীরবতা পালনের কি অর্থ? তো শরীয়ী দৃষ্টিকোণ থেকে আমাদের এত গুরুত্বপূর্ণ একটি দিবস আমাদের সামনে আসছে, এই দিবসটি আমরা কিভাবে পালন করব? এবারের স্বাধীনতা, এবারের বিজয়, এটা তো ব্যতিক্রমী, ভিন্নভাবে, তো সঠিকভাবে সত্যিকার অর্থে মানুষের জনকল্যাণমূলক কাজ করো। বিভিন্ন মানুষ অসহায় অভাবী যারা আছে তাদের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ খাত ব্যয় করে তাদের উপকারের জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কাজ করতে হবে। অপচয়ের যত প্রজেক্ট আছে, কুসংস্কার যা আছে, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। গান বাজনা সহ অন্যান্য যা আছে এগুলো থেকে প্রিয় ভাই, আমাদের ঈমান রক্ষার্থে, আল্লাহর ভালোবাসা মহব্বত রক্ষার্থে এই জাতীয় সমস্ত কাজ পরিত্যাজ্য, পরিত্যাগ করা, বয়কট করা, এটা আমাদের দায়িত্ব। এরপরে রাষ্ট্রকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা, সকল ধরনের বিশৃঙ্খলা এগুলো থেকে বের হয়ে আসে দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানবতার জন্য সুখ শান্তি সমৃদ্ধি কিভাবে আসে, এজন্য ঐক্যবদ্ধভাবে সবাইকে এই লাইনে কাজ করতে হবে। একটি সুন্দর দেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছে, এদেশের বিজয় আমরা উদযাপন করব, বিজয় দিবস পালন করব। মহান বিজয় দিবস আমাদের হৃদয়ের ভেতরে থাকবে। আমাদের হৃদয়ের দিলের তামান্না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধরনের কোনো বক্তব্য, কোনো ধরনের কোনো আইন, কোনো বিধান আমাদের দেশে যেন আর না হয়। আপনারা একমত এ বিষয়ে? কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধরনের কোনো আইন আমাদের এদেশে যেন না হয়। আমরা দেখতে চাই আমাদের জাতীয় সংসদে আমাদের কোরআন, আমাদের আল্লাহ তাআলা যে মহান বাণী আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা যে ঐশী গ্রন্থ আমাদেরকে দিয়েছেন, এটার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এটা আমাদের জাতীয় সংবিধানে প্রণয়ন করার সুব্যবস্থা এটা আমাদের করতে হবে। এটা আমাদের ইমানই দায়িত্ব। একটি সুন্দর দেশ, কল্যাণকর আদর্শ রাষ্ট্র ব্যবস্থা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছেন, এর জন্য এটা মৌলিক শর্ত। তাহলে আমাদের বঙ্গভবন, আমাদের জাতীয় সংসদ থেকে শুরু করে আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন এবং আন্তর্জাতিক জীবনের সর্বস্তরে সর্বক্ষেত্রে যাতে আমাদের এই কোরআন এবং সুন্নাহ, ইসলাম এবং মুসলমানদের অধিকার, এগুলো নিয়ে যেন কথা হয়, এগুলো নিয়ে যাতে অধিকারগুলো সুপ্রতিষ্ঠিত হয়, এজন্য আমাদেরকে সম্মিলিতভাবে সামগ্রিকভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে। Bangladesh এর ইতিহাস অত্যন্ত গৌরবময় ইতিহাস, সেই ইতিহাস স্মরণ করতে হবে। এই বিজয় দিবসটা যাতে শুধু গতানুগতিক বিজয় দিবস পালন করা বা এই আলোচনা আসা এটা না হয়, আমাদের ইতিহাস সত্যিকার অর্থে যাতে আমাদের সামনে থাকে, ৭১-এর সেই ইতিহাস থাকে, ২৪শে জুলাই অগস্টের সেই ইতিহাস থাকে, দেশের মানুষ কি করেছে, ছাত্র জনতা কি করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন তারা কি করেছে, এই বিষয়গুলো রেখে আমাদের দেশকে সঠিকভাবে পরিচালনা যাতে আমরা করতে পারি, পরিচালিত যাতে হয়, এজন্য প্রত্যেক নাগরিককে যার যার জায়গা থেকে তার অধিকারকে প্রতিষ্ঠা করা, অবদান রাখা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কোরআন এবং সুন্নায় এই বিজয়ের যে কথাগুলো, গৌরবগাথা ইতিহাসগুলো দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে যে আমলগুলোর কথা বলা হয়েছে সে আমলগুলো যাতে আমরা করতে পারি, আল্লাহর সামনে মাথা অবনত করে আমরা যাতে নামাজি হয়ে যাই, আমরা যাতে তাসবিহ আদায়কারী হয়ে যাই, সর্বোপরি আমরা যাতে পূর্ণ ইস্তেগফারকারী, যারা সব সময় না, যাদের নিজেদের ভুলের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, তাওবা করবেন, এমন আদর্শ নেক মানুষ যাতে আমরা হয়ে যেতে পারি, সবাই মিলে যাতে আমরা জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।